বিদেশি তারকায় ঠাসা sunrisers hyderabad একাদশে বাংলাদেশি অলরাউন্ডার সাকিব আল হাসানকে জায়গা দেওয়ার কোনো সুযোগ ছিল না, নিজেই বললেন সাকিব। দলের বিদেশি ক্রিকেটারদের দুর্দান্ত পারফরমেন্স এবং দলের কম্বিশনের কম্বিনেশনের কারণে টুর্নামেন্টে এখন পর্যন্ত মাত্র দুটি ম্যাচে hyderabad এর জার্সিতে মাঠে নামার সুযোগ পেয়েছেন সাকিব। hyderabad এর দুই বিদেশি ওপেনার ডেভিড ওয়ার্নার এবং জনি বেয়ারস্টোর এবারের ipl এ উদ্বোধনী জুটিতে রান যথাক্রমে একশো আঠারো, একশো দশ, একশো পঁচাশি, চৌষট্টি, তেত্রিশ, সাত, বাহাত্তর, ছেষট্টি এবং একশো পঁয়ত্রিশ। চারটি শতক ছাড়ানো উদ্বোধনী জুটি এবারের ipl এ শুধুমাত্র hyderabad এরও রয়েছে। অসাধারণ ফর্মে রয়েছেন এই দুই ব্যাটসম্যান। এছাড়া এই দলের নিয়মিত অধিনায়ক কেন উইলিয়ামসন, বিশ্বের অন্যতম সেরা লেগ স্পিনার রশিদ খানও রয়েছে hyderabad দলে, যিনি প্রতি ম্যাচেই বল হাতে রাখছেন অবদান। সাকিব ছাড়াও ডাগ আউটে বসে থাকতে হচ্ছে মার্টিন গাপটিল, মোহাম্মদ নবী, বিলি স্টানলেকের মতো বিদেশি তারকাদের। বিদেশি তারকায় ভরপুর এই দলের একাদশের সুযোগ পাওয়া সহজ হবে না, আগে থেকেই জানতেন সাকিব। পেশাগত দিক থেকে আমরা আমাদের দায়িত্ব সম্পর্কে অবগত, যেখানে আমাদের বিদেশি ক্রিকেটাররা পারফরমেন্স করেছে, আমাকে নেওয়ার কোনো সুযোগ ছিল না। আমি জানতাম এমনটা হবে। আমাদের যেই স্কোয়াড আছে সেখানে ওয়ার্নার, বেয়ারস্টো দলের ষাট থেকে চুয়াত্তর ভাগের মতো রান করে দিচ্ছিল। কেন উইলিয়ামসন অধিনায়ক এবং রশিদ খান তো রশিদেই। এমন দলে জায়গা পাওয়া খুবই কঠিন, কিন্তু আমি কঠোর পরিশ্রম করেছি এবং সুযোগ পেলে দলের জন্য অবদান রাখার প্রস্তুত হয়েছি। চেন্নাইয়ের বিপক্ষে ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে এসে বলছিলেন সাকিব। টুর্নামেন্টে hyderabad এর প্রথম ম্যাচে দলের সুযোগ পেয়েছিলেন সাকিব। কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে সেই ম্যাচে ব্যাটিংয়ের সুযোগ না পাওয়া সাকিব চার ওভার হাত ঘুরিয়ে বিয়াল্লিশ রান খরচায় একটি উইকেট তুলে নিয়েছেন। এরপর আট ম্যাচ দলের বাইরে থেকেছেন তিনি। সুযোগ পেয়েছেন চেন্নাই সুপার কিংসের বিপক্ষে মাঠে নামার। ব্যাটিংয়ের সুযোগ হয়নি এই ম্যাচেও, তবে উইকেটের দেখা না পেলেও বল হাতে কিপটে বোলিং করেছেন তিনি, দিয়েছেন মাত্র ছয় দশমিক পঁচাত্তর ইকোনমি রান।